স্ত্রী মারা গেছেন সেই সংসারে আমাদের দুটি সন্তান আছে ছেলের বয়স বিশ মেয়ের পনেরো পরে দ্বিতীয় বিয়ে করেছিলাম কিন্তু সন্তানদের সঙ্গে বরিমনা না হওয়ায় তাকে তালাক দেই এখন তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছি কিন্তু সন্তানরা এতে রাজি না তারা বলছে হয় হয়তো স্ত্রী নয়তো সন্তান এর যে কোনো একটা বেছে নিতে এখন আমার করণীয় কি ভাই মাহবুর রহমান প্রথম কথা হলো যে বিয়ে না করলে যদি আপনার গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে বরং নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট থাকে যে আপনি কোন প্রকার জড়াবেন না তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা তো আবশ্যক না আর যদি থাকে থাকে নিজের না ওই রকমের জড়িয়ে যাওয়ার ভয় থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা ফরজ তাতে সন্তান না কি কো বলল না বললো সেটা আপনার দেখার বিষয় না এবং যদি এর বিপরীতটা যেটা বলছিলাম যে গুণামত থাকার সুযোগ আছে তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে না করে সন্তানদের কথা চাইলে শুনতে পারেন তবে সন্তানদের কথা শুনতে আপনি বাধ্য নন সন্তানরাও বাবা মার বাবার বিয়ের অধিকারকে খর্ব করার জন্য এরকম কন্ডিশন দেওয়া এরকম হার্ড শর্ত দেওয়া এটা তাদের জন্য মৌলিকভাবে অনুচিত কাজ